হাই বন্ধুরা, welcome back to my mini cat channel. আমরা চলে এসেছি বিকেলবেলা আমাদের বাগানে, বাড়ি থেকে কিছুটা দূরে। বাগানে অনেক সবজি হয়েছে। শীতের মরশুমে আমরা জানি সবথেকে বেশি সবজি পাওয়া যায়। পুরো বাগানটা সবুজে সবুজ। আর বাবা বাড়ি থেকে ওই গাঁদা ফুলের ডালাগুলো ভেঙে ভেঙে নিয়ে এসে লাগিয়েছিল। সত্যি এত অসাধারণ হয়েছে ও এখানে। দেখো ওই কুচি দিদির সঙ্গে কি করছে দেখো আমার ঝাঁপড়ি মেয়েটা। সে টমেটো তুলেছে, তুই ওই টমেটোগুলো তুলেছিস, ওগুলো আমাদের টমেটো দিয়ে দে বলে একটা টমেটো নিয়ে ছুটে গিয়ে ওই আম গাছের তলায় কী করছে দেখো। টমেটো আমার দিয়ে দেও না, টমেটোটা দিয়ে দাও, ওটা টক, খেলে অ্যাসিড হয়ে যাবে, দিয়ে দাও। দেখেছো, দিল না, নিয়ে ছুটে চলে গেল। এই হলো গাঁদা ফুল। গাঁদা ফুলগুলো খুব সুন্দর হয়েছে। সার জল পায় তো ওই সবজি গাছের, তাই জন্য। শুধু গাঁদা ফুল কেন, আর সমস্ত কিছুই, বাঁধাকপি আছে, ফুলকপি আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে, পালং শাক আছে, পিরিং শাক আছে, মানে কোনো কিছুই, গাজর আছে, কোনো কিছু, বেগুন আছে। দেখেছো? এই দেখো গাঁদা ফুলগুলো হয়েছে, খুব সুন্দর হয়েছে গাঁদা ফুলগুলো। আর সবজিগুলোও সেই রকম সুন্দর হয়েছে। আমরা এই বিকেলবেলা কিছু সবজি তুলবো বলে এসেছি। সঙ্গে আমার এই ঝাঁপড়ি মেয়েটাও ছুটেছে এসেছে, শুধু বদমাইশি করছে, চিৎকার করছে। এই পেঁয়াজ গাছগুলো এইরকমভাবে হয়েছে, খুব সুন্দর হয়েছে পেঁয়াজগুলো। দেখো আলু তুলে নেওয়া হয়েছে, আলু হয়েছিল যদিও। এই তার কুচি দিদি লাগাচ্ছে যে তোদের সব ফুল তুলে নেবো। বেচারা গরমে ছটফট করে কেমন ব্যাঙের মতো হয়ে পড়ে গিয়েছে দেখেছো। আর দূরে দেখো ওই টমেটো গাছ, ওলকপি, ফুলকপি, বাঁধাকপি, শিম, আমি তো অনেক কিছু বলিনি, প্রচুর হয়েছে। এগুলো মার বাবা আছে বলে এগুলো করছে, আমরা খাচ্ছি। সত্যি কথা বলতে এগুলো আমাদের দ্বারা বোধহয় সম্ভব নয়। হ্যাঁ, কখনো দিলে সামান্যটুকু এই ছাদে টবে টবে করে দেওয়া বা এইগুলোই সামান্যটুকু ফেলে দেওয়া ছাড়া খাওয়ার জন্য আমাদের দ্বারা সম্ভব নয়। আর এগুলো আমাদের খাওয়াও যেমন হয়, বিক্রিও তেমন হয়। আর এই ঝাঁপড়িগুলোর দিকে দেখো, এই আমার ঝাঁপড়ি মেয়ে দেখেছো, এই পুটপুটি মেয়ে, কচি মতো মেয়ে একটা, সবে 3 মাস বয়স। এই জন্য এখন রোগা প্যাংলা হয়ে আছে, কম কম করে খায়, শুধু তুতুন খাবে, শুধু তুতুন খাবে। দেখেছো বসে বসে আম গাছ পাহারা দিচ্ছে পুচকি মেয়ে আমার। আর কুচি কুচি দিদি ভাই দাদারা সব এসেছে, ওরা শুধু লাগাচ্ছে, এটা নিয়ে নেবো পাপিয়া, ওটা নিয়ে নেবো, কাউকে কিচ্ছু দেবে না। ওর খুব গরম লেগেছে, একটু তাড়াতাড়ি বিকেলবেলা চলে এসেছি, রোদ আছে, চলেও যেতে হবে, ওর জন্য কেবলমাত্রই চলে যেতে হবে। না খুব গরম লেগেছে মা, ও টুকটুকি মা গো মা, জিভ বেরিয়ে গেছে, কি সুন্দরী মেয়ে আমার।
গোটা হাত পা কেমন কাদা করেছে। নিয়ে গিয়ে ধুয়ে দেবো, সুন্দর করে ধুয়ে দেবো। ফর্সা মেয়েটা কত সুন্দর দেখতে, দেখেছো? শুধু ঘুরু ঘুরু করবে, শুধু যে যেখানে যাবে তার পেছন পেছন ছুটবে। কোনো কথা নয়, তুই চল আমি জল খাবো। হাঁপিয়ে গিয়েছে, জল খাবে। দুটো চোখ দেখেছো? চলো আমার বাড়ি চলে যাবো, ওঠো ওঠো। এই তোমরা চলে এসো, সবাই মিলে চলে যাবো, চলে এসো। আর একবার ফুলগুলো দেখে নি, ঝলমল করছে।